অরিজিনাল থাই সর পুটি মাছের পোনা। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে নতুন মাছের পোনা ভিয়েতনামি পুঁটি মাছের পোনা। তো যাদের মাছের পোনা প্রয়োজন এগুলো আপনারা পুকুরে মিশ্রণভাবে চাষ করতে পারবেন এবং কি এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্রণভাবে চাষ করলে ফলাফল বা লাভ যেটাই বলেন, লাভ একটু বেশি হয়, কারণ একসাথে কয়েক প্রকার মাছের পোনা আপনারা পুকুরে চাষ করতে পারেন। এগুলো খাবার তেমন একটা দিতে হবে না, কচুরি পানা আছে, পুকুরের অবাঞ্ছিত খাবার আছে, পানিতে কিছু খাবার থাকে প্রাকৃতিক, সেগুলো খেয়ে ওরা খুব দ্রুত বড় হয়ে যায়। এগুলো আসলেই খুব দ্রুত বড় হয়। তো যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা। ধন্যবাদ।